বাংলাদেশ ভারত মৈত্রী ট্রেন যে আছে, মৈত্রী এক্সপ্রেস আছে, মিতালি এক্সপ্রেস এবং বন্ধন এক্সপ্রেস, এই তিনটা যাত্রীবাহী ট্রেন কবে থেকে যাতায়াত শুরু হবে, এটা নিয়মিত প্রশ্ন করছেন। আমি এটার সরাসরি উত্তর দেওয়ার আগে কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আমরা বাংলাদেশের সাথে ভারতের প্রতিবেশী দেশ, প্রতিবেশীদের সাথে যোগাযোগ সবসময় ভালো থাকবে, এটা কিন্তু সবাই প্রত্যাশা করি। আমরা ভারতের বিরোধিতা করলেও আমরা কিন্তু চাই যে যদি কখনো যেতে হয় যেন যোগাযোগ ব্যবস্থাটা সব ধরনের যোগাযোগ ব্যবস্থায় হয়। যেমন বিমানে গেলে সহজে যাওয়া যায় না, অনেকে আছে ট্রেনে গেলে বিমানের চেয়ে একটু কম খরচে চলে যায়, স্থলপথে গেলে বাসে অথবা অন্যভাবে গেলে সেটা আরো কমে যাওয়া যায়। কিন্তু আমাদের মাঝে সম্প্রতি যে ঘটনাগুলো ঘটেছে সে অনুযায়ী আমরা বাংলাদেশের প্রত্যেকটা জনগণই ধরে নিয়েছি বা এটা বুঝে নিয়েছি বা যাই হোক যেটা হোক, যে আওয়ামী লীগ সরকারকে সরাসরি ভারত সমর্থন দিচ্ছে, তাই টোটালি ভারতের বিরোধিতা আমাদের করতে হবে। এটা কিন্তু আমাদের সবাই গণহারে আমরা কিন্তু সেটা করছি। এতে কিন্তু আওয়ামী লীগ সরকার যেহেতু পতন হয়েছে, এখন আমরা ওপেনলি বলি যে ভারত আমাদের শত্রু। মানে এটা কিন্তু ভারতও বুঝে, আমরা যেটা বলছি এটা কিন্তু ভারত বুঝে। এই বোঝা অনুযায়ী আমাদের যে খুব দ্রুত আমরা এই ট্রেন সার্ভিস চালুর যে একটা ঘোষণা পাবো সেটা কিন্তু কোনোভাবেই আমরা আশা করতে পারি না। কারণ এর আগে কিন্তু ভারত সরকার আওয়ামী লীগকে মানে নিরবিচ্ছিন্নভাবে সমর্থন দিয়েছে, সেটা মানে ভোলার কিছু নাই, ঠিক আছে। এখন এই ক্ষেত্রে আমরা খুব দ্রুত পাবো বলে আশা করি না, কিন্তু এখন ভারত সরকার নিশ্চয়ই তাদের যে আন্তর্জাতিক যে মানে প্রতিবেশীদের সাথে যে মানে একটা সম্পর্ক কিভাবে টিকিয়ে রাখতে হবে বা তাদের যে ফরেন যে কি বলে পলিসি, সেটা নিশ্চয়ই তাদের পরিবর্তন করছে বা করবে। কারণ প্রতিবেশীদের সাথে সম্পর্ক খারাপ রেখে কেউ সহজে ভালোভাবে চলতে পারবে না, এটাই স্বাভাবিক। নিশ্চয়ই ভারতও সেই চিন্তাই করবে, বাংলাদেশে যারা আছে এখানে তারা নিশ্চয়ই সেই চিন্তাই করবে যেন উভয় দেশের মধ্যে মানে একটা সম্প্রীতির বন্ধন যেটা আগে ছিল সেটাই টিকে থাকুক। এখন ভারত সরকার একটা জনগণের সমর্থন আদায় না করুক, কোনো নির্দিষ্ট দলের হয়তো সমর্থন আদায় করেছে, এটা হয়তো তারাও বুঝবে। তারা এখন জনগণের সমর্থন আদায় করা যায় কিভাবে সেটা হয়তো তারা বিচার বিবেচনা করবে, করে আমার বিশ্বাস যে খুব দ্রুত এই চালু হবে। আমি কিন্তু শুরুতে উত্তরটা দেইনি, একটু ঘুরিয়ে দিলাম কি হতে পারে কি হচ্ছে, ঘুরিয়ে দিলাম এই কারণেই যে আশা করছি দ্রুত, যেহেতু বেনাপোল দিয়ে একটা ইত্তেফাক ইনক্লেভার গত পরশুদিন একটা নিউজ দিলাম, বেনাপোল দিয়ে কিন্তু যাত্রীবাহী যে সরি মানে পণ্যবাহী যে ট্রেন সেটা আসা নাকি শুরু হয়েছে। এখন যেহেতু এটা শুরু হয়েছে তাহলে যাত্রীবাহীটাও আশা করি শুরু হবে, কারণ ভারত যেহেতু প্রতিবেশী দেশ, তারাও চাবে যে যেহেতু অনেকদিন যাবত একটা সম্পর্ক চলছে, আওয়ামী লীগের আগেই কিন্তু আগের যে তত্ত্বাবধায়ক সরকার ছিল 2008-এর পহেলা বৈশাখ, সম্ভবত 14 এপ্রিল এই ট্রেন যাত্রা শুরু হয় মৈত্রী এক্সপ্রেস, আমার টাইমটা এখন মনে পড়ছে না, হয়তোবা 2008-এর পয়লা বৈশাখী হবে, একটু একটু যেটা আমার মনে হচ্ছে। ওই যদি ওই সময় অনুযায়ী চালু হয় তাহলে কিন্তু আওয়ামী লীগের আগে কিন্তু চালু হয়েছে, আওয়ামী লীগ সেটাকে আরো বৃদ্ধি করেছে। এখন এই সরকার এসে নিশ্চয়ই সেটাকে বন্ধ করবে না, আরো বৃদ্ধি করবে, আরো যোগাযোগ ব্যবস্থা যেন ভালো হয় সেদিকে খেয়াল রাখবে। ভালো থাকবেন, শেয়ার দিয়েন। আমি যেটা ধারণা করলাম সেটা আশা করি এটা ইমপ্লিমেন্ট হবে, কারণ এর আগে যেগুলো ধারণা করেছি সেগুলো কিন্তু হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।